আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকের ডিমান্ড টেন্ডার কয়েকটা রাউটারের প্রতি, সেটা হচ্ছে টেন্ডার এসি টোয়েন্টি ওয়ান, তারপর হচ্ছে এসি টোয়েন্টি থ্রি। আসলে এই রাউটারগুলো মেবি তারা ডিসকন্টিনিউ করবে, সামনে হয়তো নাও আসতে পারে, যেটা সর্বশেষ তথ্য আমাদেরকে দিয়েছে। কারণ টেন্ডার এই মডেলগুলো চেঞ্জ হয়ে সামনে ওয়াইফাই সিক্সের বিভিন্ন ধরনের মডেল হয়ে আসার কথা। তো যাই হোক, এই রাউটারগুলোর কাছাকাছি আরেকটা কি রাউটার নেওয়া যায় যেটাতে সব ধরনের ফিচারগুলো থাকবে, খুব আপডেট কোয়ালিটি থাকবে, তো তাদের জন্য এই রাউটারটা, মডেলটা হচ্ছে tender T X two Pro. তো tender T X two Pro এটা একটা ওয়াইফাই সিক্স ভ্যারিয়েন্টের রাউটার। আপনি যখন আপনার ভালো ইন্টারনেট পারফরমেন্স এক্সপিরিয়েন্স করতে চান, আপনি নিশ্চিন্তে এই রাউটারটা পছন্দ তালিকায় রাখবেন। আমার মনে হয় খুব সম্প্রতি এই রাউটারটা বাংলাদেশের জাতীয় রাউটার হয়ে যাবে, বাজেটের মধ্যে খুবই সেরা। এজন্য সাধারণত ওয়াইফাই সিক্স রাউটারগুলো সাড়ে চার হাজার টাকার প্লাস, এর নিচে আসলে আমরা ওয়াইফাই সিক্সের কোনো রাউটার পাই না। আর টেন্ডা এই রাউটারটা সবচাইতে কম দামে দিয়েছে, মাত্র বত্রিশশো, একত্রিশশো, তেত্রিশশো এর আশেপাশে হয়তো পেয়ে যাবেন। মোটামুটি পাঁচটা অ্যান্টেনা আছে, প্রত্যেকটা অ্যান্টেনা হচ্ছে আপনার সিক্স ডিবিআই করে, তার মানে একটা সিগন্যাল স্ট্রেংথ কিন্তু যথেষ্ট ভালো পাবেন। তবে এটা আমি ব্যক্তিগতভাবে যেটা ব্যবহার করেছি, এই রাউটারটাতে একটা ভালো দিক হচ্ছে যে two point four gigahertz WiFi সিক্সে রেঞ্জটা একটু বেশি থাকে, আর হচ্ছে সিক্স গিগাহার্টজ ফাইভ গিগাহার্টসে ওয়াইফাই সিক্স রেঞ্জটা একটু কম, বাট খুবই স্টেবল পারফরমেন্স। আর এই রাউটারটার প্রত্যেকটা ল্যান্ড পোর্ট হচ্ছে গিগাবিট, সো যারা ল্যান্ড পোর্টে বেটার পারফরমেন্স পেতে চান তারা এই রাউটারটা মোটামুটি একদম নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখবেন। এই রাউটারটার সাথে অন্যান্য যে কম্পোনেন্ট থাকে, জাস্ট একটা অ্যাডাপ্টার এবং একটা কেবল থাকবে। অ্যাডাপ্টারটা বেশ প্রিমিয়াম কোয়ালিটি, টেন্ডার সবসময় তাদের অ্যাডাপ্টারটা ভালো দিয়ে থাকে, সো আমার মনে হয় যে ঠিক আছে, এটা চলবে আর কি। এই রাউটারটা অন্যান্য যে রাউটারগুলো আছে টেন্ডার, যেমন এসি এইট, এসি টেন, এই রাউটারগুলোর যে ফ্রিকোয়েন্সিটা ছিল তার চাইতে অনেক ভালো হবে। সেই সাথে এই রাউটারটা ডেড জোন কিলার, আর যারা মোটামুটি গেম করেন, এক্স ই স্পোর্টস টাইপের বাজেট ফ্রেন্ডলি রাউটার প্রয়োজন, তারা এটা ফাইভ গিগাহার্টজ থেকে কানেক্টেড করে নেবেন, যথেষ্ট ভালো পারফরমেন্স পাবেন। মাইফাই অ্যাপস দিয়ে আপনি ফুললি কন্ট্রোল করতে পারেন, আর প্যারেন্টাল কন্ট্রোল সহ এর ইনসাইড যে ফার্মওয়্যার সেট আপটা আছে এটা যথেষ্ট ইজি এবং ইউজার ফ্রেন্ডলি। তো বন্ধুরা, এই রাউটারটা আপনি চাইলে কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। আমার মনে হয় যারা বাজেটের মধ্যে ওয়াইফাই সিক্স রাউটার নিতে চান তারা চোখ বন্ধ করে tender T X two Pro এই রাউটারটা নিতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।